Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দুদল মদ্যপ যুবকের মধ্যে গন্ডগোল থামাতে গিয়ে বোমাবাজির আঘাতে গুরুতর জখম হলেন তিনজন পুলিশকর্মী। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে farakka থানার অর্জুনপুর শিবনগর গ্রামে। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ জানিয়েছেন, এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ইতিমধ্যে তিনজনকে আটক করা হয়েছে। বাকি দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি চলছে। পুলিশ সূত্রে জানা যায়, আহত পুলিশ কর্মীদের নাম সামাউল শেখ, আমিরুদ্দিন শেখ এবং রিপন শেখ। তিনজনেই ফারাক্কার সিভিক পুলিশ পদে কর্মরত রয়েছেন বলে সূত্রের খবর। আহত তিন পুলিশ কর্মীর হাতে এবং পায়ে বোমার আঘাত রয়েছে। এক পুলিশ কর্মীর হাতে কমপক্ষে পাঁচটি সেলাই করতে হয়েছে বলে জানা গিয়েছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.